ডাটার রান্নাঘরকে নতুন রূপে নিয়ে আসছি। নমস্কার, আমি রূপপর্ণা, আবার চলে এসেছি ডাটার রান্নাঘরে আজকে একটা নতুন পর্ব নিয়ে। আজও কিন্তু আমরা আছি সল্টলেকের অসাম রেস্টুরেন্টে। আর আজ আমাদের সাথে কে আছে বলুন তো? আমাদের সবার পরিচিত এবং ভীষণ ভালোবাসার একজন মানুষ। আচ্ছা, তাহলে এখন আমরা আজকে ডেকে নিচ্ছি, আমাদের সাথে আছে অসাম রেস্টুরেন্টের সবার ভালোবাসার ছন্দাদি। এসো, welcome, নমস্কার।
তো তোমাদেরকে কি আমি, তোমাকে কি আমি নমস্কার করব?
না, সেই তো, শুধু দর্শকদের জন্য।
তোমরা তো এখানে যারা আছো সবাই আমার থেকে ছোট্ট, আর দর্শকরা তোমাদের প্রোগ্রাম দেখুক, আমি সবসময় চাইবো। আর ডাটা গুঁড়ো মশলা তো আমাদের সবারই ছোটবেলা থেকেই সবাই ইউজ করে আসছে, আশা করি মানে সকলেরই কাজে লাগবে এই যে এপিসোডটা তোমরা করছো,
একদম। হ্যাঁ হ্যাঁ, তোমার এই কনসেপ্টটা কেমন লাগছে?
তা খুব ভালো।
যে মানে আমি ধরো শেখাচ্ছি এবং আমার সাথে আরো আছে যাদের আমি ডাকবো, তারা কিন্তু মিলে রান্নাটা করছে।
আর
তো এই কনসেপ্টটা নিয়ে তুমি একটু কিছু বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দেখো, একজন একটা রান্না শেখালো, হ্যাঁ, অনেকে মিলে সেটা শেখালো কিংবা শিখলো, সেটার একটা আনন্দ আলাদা।
হুম হুম, একদম।
হ্যাঁ, এটা আবার বাড়ি গিয়ে তারা বাড়িতে বেশিরভাগই তো এখানে হোম শেফ না, যারা এখানে এসছে তারা বাড়িতে রান্না করে খাওয়ায়।
হ্যাঁ হ্যাঁ, সবাই হোম শেফ। হুম
হ্যাঁ, বাড়ির লোকদেরকে তারা আদর করে যত্ন করে ভালোবেসে খাওয়ায়। হ্যাঁ, তার থেকে আবার কোনো তাদের বাড়িতে কোনো অতিথি এলো, তারাও হয়তো সঙ্গে খেলো।
হুম
কিন্তু তাদের সঙ্গে যে আমিও আসতে পেরেছি এখানে প্রোগ্রামে, এই জন্য ডাটা গুঁড়ো মশলাকে আমার দিক থেকে একটা প্রচণ্ড thank you. আর আমি চাইবো এই প্রোগ্রামটা হতেই থাকুক, হতেই থাকুক, আর সবাই অসামের এখানে আমাদের অসাম রেস্টুরেন্টে এসে এই প্রোগ্রামটা করুক, আমি সবসময় এটা চাই। আর এই যে যারা আজকে হোম শেফরা রয়েছে তাদের মধ্যে যদি মানে 1%ও কেউ যদি রেস্টুরেন্ট করা কিংবা কোনো রকম বিজনেসে আসতে চায়,
হুম। বা ছোট ছোট আন্টি তুমি একটু বলো না, যারা ক্লাউড কিচেন করতে চায় তাদের জন্য একটু টিপস দাও না।
হ্যাঁ, তা ক্লাউড কিচেন শুধু না, ধরো আজকাল প্রচন্ড মানুষ বিজি হয়ে পড়ছে, তারপরে বাড়িতে অনেক অসুস্থ মানুষ আছে, তাদের খাবারের খুব দরকার হয়।
হুম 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 হুম, একদম।
আমাদের রেস্টুরেন্টের লোকে তো শখ করে আসে, ভালোবেসে আসে কোনো একটা মানে কোনো প্রোগ্রাম অকেশনে বার্থডে সেলিব্রেট করতে, কিংবা আমাদেরকে রেস্টুরেন্ট থেকে আমরা অনেক জায়গায় কেটারিংও করি, সেখানে বিয়ে বাড়ি থাকে, অনেক কিছু বড় বড় অনুষ্ঠান, কিন্তু আবার অনেক খাবার এমন একটা জিনিস খুব ছোট ভাবেও তুমি মানুষকে, হ্যাঁ স্মল স্কেলে শুধু না, তুমি স্মল স্কেলে লোককে উপকারও করতে পারো।
অকেশনে এলো, হ্যাঁ, ঠিক বলেছো। হুম হুম হুম, স্মল স্কেলেও করা যায় একদম। হুম,
যে সেই সময় তুমি যখন বাড়িতে খুব অসুস্থ লোক রয়েছে, বাড়িতে হোম ডেলিভারি করা, এবং বাড়িতে যেসব মহিলারা রান্না করে, এই তারা যেরকমভাবে রান্না করে সেই রান্নাটার যে স্বাদ হয় সেটার কিন্তু একটা আলাদা মাধুর্য আছে।
ঠিক বলেছো। হোম ডেলিভারি যেটা আমাদের হয়, হ্যাঁ, হুম, এবং তার একটা আলাদা ডিমান্ডও আছে বলো।
এক্স্যাক্টলি, কারণ তুমি দিনের পর দিন যদি একটা খাবার খাও, সেটা তোমাকে একটা অয়েলটাকেও মেনটেন করে, মশলাটাকে মেনটেন করে খেতে হবে।
হ্যাঁ, হুম হুম, একদম,
কিন্তু যখন রেস্টুরেন্টে কেউ আসে তখন সেদিন তারা দিলদার হয়ে খায়, তখন অতটা হেলথের কথা ভাবে না।
হুম, হ্যাঁ, একদম একদম
আমার তো তাই, মানে আমি অন্তত তাই করি।
সেটাই, আমরা সবাই তাই করি। এবং তোমার মানে তুমি যেই টিপসগুলো দিলে এটাতে ওরা একটু উৎসাহ পাবে যারা নতুন করে শুরু করতে চাইছে, কারণ আমাদের হোম শেফেরা এখন অনেকেই চাইছে যেটা একটা ব্যবসায় যদি আমরা আনতে পারি।
নিশ্চয়ই অনেকেই করছে তো, অনেকে করছেও। আমার তো ভীষণ মন ভরে যায় যে আমার সঙ্গে থেকে আমার সঙ্গে কথা বলে।
এবং তুমি দেখেছো প্রত্যেক প্রতিযোগিতাতে ওরা কি সুন্দর রান্না করে।
হ্যাঁ, অপূর্ব। আর আমি তো নিজে রান্নাগুলো খেয়ে ভাবি অপূর্ব, এ তো আমার থেকে অনেক ভালো রান্না করেছে, তার মানে সে আমার থেকেও ভালো রেস্টুরেন্টও করতে পারবে, খাবারও বানাতে পারবে।
হ্যাঁ, আর প্রেজেন্টেশনও বলো,
সুতরাং তাদেরকে অবশ্যই আমি বলবো তারা যেন চেষ্টা করে।
একটু মনের জোরটাই এদের দরকার। এরা একটু মানে টেনশন করে, মানে রিস্ক টেকিং এবিলিটিটা একটু এদের বাড়াতে হবে, এই আর কি।
আর তারপরে কি বলতো, বাড়িতে বেশিরভাগই তো বাড়িতে থাকে, ছোট ছোট বাচ্চা আছে, তাদেরকে দেখে গিয়ে আবার বাড়ির থেকে আবার কিছু করা।
হুম, সংসার, শ্বশুর শাশুড়ি, হ্যাঁ
তবে অনেকে করছে এবং তারা খুব সাকসেসফুল, আমিও তাই খুব খুশি।
হ্যাঁ। দেখো আগামী দিনে তোমাদের সব হোম শেফদের জন্য দিদি খুব ভালো টিপস দিয়ে দিল, তোমরা কিন্তু সবাই শুরু করো, এটাই উনি চাইছেন যে উনি বলছেন।
আর যদি শুরু করতে কোনো রকম দরকার পড়ে, কোনো কাজে লাগি, আমি অলওয়েজ welcome, সবাইকে করি।
হুম, এটা তো সব থেকে বড় আমাদের আজকের, এটাই সব থেকে সেরা প্রাপ্তি। তো এই জন্য ডাটা এবং মটনের পক্ষ থেকে তোমার জন্য একটা সামান্য মানে টোকেন অফ লাভ।
ও ওরে বাবা, সামান্য আমার জন্য এটা অসাধারণ, অসামান্য।
খুব ফুরফুরে মেজাজ নিয়ে আজকে শুরু করছি, কারণ আপনারা প্রথমে দেখলেনই আমরা পেয়ে গেছিলাম অসামের ছন্দাদিকে, উনিও এসে অনেক কথা বললেন এবং সেই কথাগুলো খুব মোটিভেটিং, আমরা সত্যি খুব মোটিভেটেড হয়ে গেলাম। এখন যেটা শেখাবো সেটার নাম হচ্ছে red and green layer noodles. তার মানে দুটো লেয়ার থাকবে, লাল সবুজ। তো ঝট করে দেখে নিই আমার সাথে আমার কোন তিনজন ছাত্রীকে আজকে এই রান্নাগুলো শেখাবো, তারাই শেখাবে আপনাদের। চলে আসুন। প্রথমেই আমার পাশে যিনি আছেন নীল শাড়ি, উনি হচ্ছেন স্বাতী ঘোষ।
নমস্কার, আমি স্বাতী ঘোষ, ত্রিবেণী থেকে এসেছি।
ত্রিবেণী থেকে স্বাতীদির পরেই আছেন আমাদের মালবিকা নন্দী, মালবিকা দি
আমি মালবিকা নন্দী, আমি সল্ট লেকেই থাকি, এখানকারই কাছাকাছি প্রতিবেশী।
প্রতিবেশী এখানকার। মালবিকাদির পর আছেন স্বস্তিকা বারুই।
নমস্কার, আমি স্বস্তিকা বারুই, আমি আসছি চোখা ঠাকুরপুকুর।
তাহলে স্বাতী ঘোষ, মালবিকা নন্দী, স্বস্তিকা বারুই এবং আমি সবাই মিলে শুরু করছি red and green layer noodles. Red and green layer chicken noodles করতে আমাদের যে যে উপকরণগুলো লাগবে, yellow red bell pepper, capsicum, ধনে পাতা, বাটার, গাজর, পেঁয়াজ, টমেটো, জিরের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, সাদা তেল, লেবু, নুন, চিনি, কাঁচা লঙ্কা, অবশ্যই লাগবে আমাদের Noodles, ইনস্ট্যান্ট Noodles এবং চিকেনের ব্রেস্ট পিস। আর লাগবে দুটো রিং নিয়েছি, অ্যালুমিনিয়াম যেটা কুকি কাটার বা রিং, সেই রিংয়ে আমরা সাজাবো। আচ্ছা, প্রথমে আমরা ইনস্ট্যান্ট নুডলসটা রান্না করব। তো আমি সাথীদিকে রিকোয়েস্ট করবো তুমি নুডলসটা রান্না করো, যেরকম করে আমরা মশলা দিয়ে ইনস্ট্যান্ট Noodles রান্না করি। প্রথমে করো, জল দিয়ে দাও প্যানে, প্যান গরম হয়েছে, জল ফুটলে Noodles রান্না করো, যেরকম করে করি ড্রাই করে, পুরো জলটাই লাগবে, দু প্যাকেটের জন্য এক গ্লাস জল লাগবে। আচ্ছা, অন্যদিকে আমি স্বস্তিকাকে রিকোয়েস্ট করব তুমি বেল পেপার দুটো নিয়ে নাও, ছোট ছোট করে কাটো, এবং মালবিকা দি তুমি গাজর যতটা সম্ভব ছোট ছোট করে কাটো। বেল পেপারের পরিমাণ কম দেবে, কারণ আমাদের নুডলসের পরিমাণ যেরকম সেই হিসাবে আমি ইন্ডাকশান বাড়িয়ে দিলাম। আচ্ছা, আমাদের জল ফুটে গেছে, এবার Noodles দিয়ে দাও, যেরকম আমরা Noodles রান্না করি। এগুলো ইনস্ট্যান্ট Noodles, বেশিক্ষণ লাগে না রান্না করতে। বাড়িয়ে দিই আর একটু, তাড়াতাড়ি হবে। গাজর হয়ে গেলে এরপর একইভাবে পেঁয়াজটা কেটে দেবে, যতটা সম্ভব ছোট করে। হ্যাঁ, এটা এত ভাঙার দরকার নেই, এটাকে জাস্ট একটু এরকম করে ঢালুপুর করে দিতে হবে। আর একটু ওই নীল বাটিতে জল আছে, জলটা দিয়ে দাও, মশলাটা দিয়ে দাও, ছড়িয়ে দেবে। ওদিকে আমাদের পেঁয়াজ কুচোনো চলছে, বেল পেপার কাটা হচ্ছে, এরপরে ধনে পাতা, কাঁচা লঙ্কা সব একইভাবে যতটা সম্ভব আমরা ছোট ছোট করে কুচিয়ে নেব। কেউ যদি গ্রেটারে ইউজ করতে চান তারা কিন্তু গ্রেটার দিয়ে গাজর গ্রেট করে নিতে পারেন। খালি মিক্সির পেস্ট করবেন না, আমরা ব্লেন্ড এখানে কিছু চাইছি না, আমরা গ্রেট করতে পারি। আমার এটা একটু ড্রাই লাগবে, এইভাবে করো যেরকমভাবে আমি করলাম, ওপর থেকে নিচ অব্দি এনে এনে করো। তুমি নুডলসটাকে ওখানে ঢেলে নাও, ঠান্ডা হোক একটু। এবং তারপরে সেম প্যানেই আমরা চিকেন ব্রেস্টটাকে আগে মালবিকা দিয়ে আমাদের কেটে দিন। চিকেন ব্রেস্টটা আগে নিন, চিকেন ব্রেস্টটাকে আমাদের একটু লম্বা লম্বা স্ট্রিপ করে কাটুন, একটু বড় বড় চাঙ্ক পিস থাকবে, একটু চাঙ্কি ব্যাপারটা থাকবে, সো that আমরা মানে ওটা কিমা ফর্ম নালে নিতে পারতাম, আমরা কিমা করছি না। আচ্ছা হ্যাঁ, এবার আমাদের প্যান রেডি। আমাদের এবার প্রথমে সাদা তেল দাও, ব্যাস, সাদা তেলে প্রথম আমরা গ্রিন লেয়ারটা তৈরি করব। তো গ্রিন লেয়ারটা তৈরি করার জন্য এখানে কি কি গ্রিন ইনগ্রেডিয়েন্টস আছে বলো, কি কি গ্রিন ইনগ্রেডিয়েন্টস দেখতে পাচ্ছ?
ক্যাপসিকাম আছে, কাঁচা লঙ্কা আছে, ধনে পাতা আছে।
একদম এই তিনটে এক এক করে তেলে দিয়ে দাও। প্রথমে ক্যাপসিকাম আর লঙ্কা দাও, স্পুন নাও। সবুজের মধ্যে যেন কমলার মিক্স আপ না হয়, একটু হয়ে গেছে কিন্তু ঠিক আছে, ওটাকে আর তোলা যাবে না। এর সাথে এবার ধনে পাতা দাও, কারণ এটা আমরা গ্রিন লেয়ারটাকে ইনট্যাক্ট গ্রিন রাখবো। এক্ষেত্রে আপনাদের একটা কথা বলে রাখি, হ্যাঁ দিয়ে দাও, নুন দিয়ে দাও। হ্যাঁ, এক্ষেত্রে আপনাদের একটা কথা বলে রাখি যে আমি এই গ্রিন লেয়ারটা যখন তৈরি করছি তখন এটাকে নুন দিয়ে আমরা স্টার ফ্রাই করে নিচ্ছি, এবং নুন দিয়ে স্টার ফ্রাই করার পর এটাকে ঠান্ডা করে ব্লেন্ড করে নেবেন, তাহলে একদম কি হবে, এটা একটা অপশন বলে রাখছি, ব্লেন্ড করে নিলে একদম গ্রিন কালারটা নুডলসের সাথে মিশে একদম মানে ইনট্যাক্ট একটা গ্রিন নুডলস আমরা পাবো। ঠিক আছে, ভাজো, এটাকে ভাজো। এখানে একটু পেঁয়াজ দিয়ে দাও এই স্টেজে। পেঁয়াজটা আমরা মেনলি চিকেন কিমাতে ইউজ করব, চিকেনে, কিন্তু অল্প একটু দিতে পারো, টেস্টটা বেটার হবে। ভাজতে ভাজতে এটার মধ্যে একটুখানি জিরে গুঁড়ো দেবে, জিরে গুঁড়ো দিয়ে দাও। এগুলো হালকা ভাজা হবে, কারণ এর মধ্যে কোনো সবজি খুব বেশি সেদ্ধর ব্যাপার নেই। হালকা জিরের গুঁড়ো। এবার স্বস্তিকাকে আমি ডেকে নেবো, স্বস্তিকা পরের গ্রেভিটা তৈরি করবে। এটা হাফ নুডলসটা দিয়ে দাও, আর একটু দাও। এবং এগুলো কিন্তু খুব, আমি যেটা ঠিক করেছি যে নতুনভাবে আমাদের রান্নাঘরে না আমরা খুব প্রসেস ওরিয়েন্টেড রান্নার থেকে একটুখানি তাড়াতাড়ি, কারণ এখন সবার হাতে আমাদের সময় কম, তো ঘর এবং বাইরে দুটোই যাদের ব্যালেন্স করতে হচ্ছে সেই মাদের কথা চিন্তা করেও কিন্তু কিছু ইজি এবং ঝটপট রেসিপি আমি কিন্তু এনেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সব ক্ষেত্রেই কিন্তু এই সব রেসিপিগুলোই কিন্তু আমার খুব ইজি। তোমরা এবার চাইলে এর মধ্যে অল্টারনেটিভ আমি কতগুলো বলে রাখছি, যেমন ধরো তোমরা এর মধ্যে চাইলে সস অ্যাড করতে পারো, তবে যাতে সবুজ ভাবটা নষ্ট না হয়।
না না,
চিলি সস হলে ঠিক আছে, কিন্তু আমরা টমেটো সস অ্যাভয়েড করবো, কারণ কোনোভাবেই যাতে আমাদের এই সবুজ ব্যাপারটা চলে না যায়। ঠিক আছে,
আর যেহেতু এটা কাঁচা লঙ্কা দিয়েছি, গোলমরিচ দেওয়ারও দরকার নেই।
না দরকার নেই, যদি কেউ চায় একটু বেশি ঝাল খেতে সে দিতে পারে, কিন্তু আমার মনে হয় একদম ঠিক আছে।
হ্যাঁ, বেশি ঝাল তা একটু দিতে পারে।
হ্যাঁ, এটা হয়ে গেছে। এবার এটাকে সাদা প্লেটটায় তুলে নাও। দিয়ে স্বস্তিকা চলে এসো, তুমি একই প্যানে পরেরটা শুরু করো। সাদা প্লেটে, হ্যাঁ এটাই রাখো, এটাই রাখো, ছোটটাই রাখো, ওটাই আমরা সাজাবো।
চলে এসো, একটু মুছে নাও ওপর থেকে হালকা দিয়ে গ্রিন লেয়ারটা, এই সরি অরেঞ্জ লেয়ারটা শুরু করো। সাদা তেল দাও, একইভাবে সাদা তেল, সাদা তেল ওরকম চামচে দিলে হবে না, দিয়ে দাও যেটুকু আছে দিয়ে দাও। হ্যাঁ, সাদা তেলের মধ্যে এবার প্রথমে একটু পেঁয়াজ দাও, পেঁয়াজ একটু রাখবে চিকেন কিমার। পেঁয়াজের পরে অরেঞ্জ যেগুলো যেগুলো আছে স্প্যাচুলা দিয়ে নাড়ো। হ্যাঁ, এটা পুরোটা দিয়ে দেবে, গাজর পুরোটা, গাজর আর থাকবে না। টমেটো দিয়ে দাও, পুরো টমেটো। একটু নুন দিয়ে মিক্স করো, আর একটু নুন, এত অল্প নুন না।
টমেটো
স্প্যাচুলা আছে, স্প্যাচুলা মিক্স করো।
এই টমেটোটা
না আর লাগবে না। হ্যাঁ, এটা জাস্ট একটা ভাজা ভাজা করে একটু স্প্যাচুলার পেছন দিয়ে একটুখানি চাপ দেবে, যাতে জিনিসটা একটুখানি, আমরা যেহেতু এখানে ব্লেন্ড করছি না, কিন্তু জিনিসটা আমার একটু পেস্ট ফর্মে লাগবে, তো ওই জন্যই যাতে একটু মানে গ্রেভি হয়ে যায় জিনিসটা, সে কারণেই কিন্তু আমরা, হ্যাঁ তোমরা ঠান্ডা করে পেস্ট করে নেবে।
আমরা বাড়িতে করলে সব বেটে করতে পারবো, তাই একসঙ্গে মিক্সিতে, হ্যাঁ,
দুটো আলাদা আলাদা কালার, দুটো আলাদা আলাদা কালার হয়ে গেল, সেগুলো তোমরা এরকমভাবে ভেজে ঠান্ডা করে পেস্ট করে নেবে, তারপরে তার মধ্যে Noodles মেশাবে।
পেস্ট করে নেবো।
আচ্ছা, এবার মালবিকা দিকে আমি যে কাজটা দেবো, প্ল্যাটারের মধ্যে বড় রিংটা বসিয়ে তার উপরে চামচ দিয়ে আস্তে করে গ্রিন নুডলসটার লেয়ারটা করব। কাজটা আমরা এগিয়ে রাখি। একটু জিরে গুঁড়ো দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও, নাড়তে থাকো। তারপর টমেটোটা এলে টমেটোটা দিয়ে দাও। এবং আমরা একটু বেশি কালারফুল করার জন্য অল্প একটু হলুদ বেল পেপারও দিয়ে দাও। হ্যাঁ, টমেটোটাই আমাদের বেশি যাচ্ছে, কিন্তু একটুখানি ইয়েলো বেল পেপার দিলে দেখতে খারাপ লাগবে না। এমনভাবে দিতে হবে যাতে এই লাল অরেঞ্জ ব্যাপারটা চলে না যায়। আমাকে একটু ছাড়বে? হ্যাঁ, টমেটোটা দিয়ে দাও স্বস্তিকা। হ্যাঁ, আর একটু প্লেন করুন, চামচের পেছন দিয়ে ওপরটা প্লেন করুন। একটু ফ্লেভারের জন্য গোলমরিচ আর একটু দাও। হ্যাঁ, এইবার হচ্ছে দিয়ে দাও আমাদের নুডলসটা। হ্যাঁ, পুরোটাই দিয়ে দাও।
ব্যাস ব্যাস ব্যাস, এইভাবে নুডলসটাকে মিক্স করে নাও। মিক্স করো ভালো করে, মিক্স করে এবার গ্রিনের ওপরে আগে চিকেনের লেয়ার হবে, তারপর অরেঞ্জ লেয়ারটা হবে। চিকেনটা রেডি আমাদের? চিকেনটা রেডি তো?
হ্যাঁ, চিকেন কাটা
আচ্ছা, আমাদের হয়ে গেছে অরেঞ্জ নুডলস রেডি। অরেঞ্জ নুডলসটা দিয়ে দাও যাতে ঠান্ডা হয়, এখানে রেখে দাও, আগে ঠান্ডা হোক, আগে চিকেনটা রেডি হবে আমাদের। আপনি চলে আসুন, আপনি এসে প্রথমে প্যানে বাটার দিন। আচ্ছা, বাটারের সাথে আমরা দিয়ে দেবো হচ্ছে চিকেন। বাটার যেহেতু খুব তাড়াতাড়ি গলে যায়, তাই জন্য মানে এভাপোরেট হয়ে যায়, তাড়াতাড়ি চিকেনটা দিয়ে দিতে হবে। হাফ দিন, হাফ রেখে দিন, আর একটু দিন।
দেবো,
হ্যাঁ ব্যাস, এবার এর মধ্যে সল্ট দিন।
পেপার দেবো।
হ্যাঁ, পেপার আর সল্ট দিয়ে দিন। ব্যাস, এবার চিকেনটাকে একটু ভালো করে একটু বাটারে এ করে নিন। হ্যাঁ, একটু গরম মশলা গুঁড়ো দেবো, আগে হোক একটু চিকেনটা।
একটু চিকেন।
হ্যাঁ, এবার ওই রিংটা তুলে নাও আস্তে করে। ওই রিংয়ের ওপরে একটু চিকেনের লেয়ার যাবে। আর এবার আমি এর মধ্যে একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম জাস্ট ফ্লেভারের জন্য। একটু টু টেস্ট চিনি দিতে পারেন। এবার ফাইনাল লেয়ারিংটা আমি করব। এটা একটু হয়ে যাক, হয়ে গেছে দিদি। এবার আমাকে একটু জায়গা দিন। এবার আমি এর ওপরে চিকেন পিসেসগুলো দেব। আচ্ছা, এবার আমি চিকেনের লেয়ারগুলো দিয়ে আপনাদের বললামই এই গার্নিশিংয়ে আমাকে হাত ইউজ করতে হবে, তো সেটাকে দিয়ে যতটা সম্ভব একটু ফ্ল্যাট করবেন, কারণ ফ্ল্যাট না করলে নেক্সট লেয়ারটা আপনি বসাতে পারবেন না। তো এর ওপরে এবার আমি দেব পরের লেয়ারটা। এবার দেখুন আপনারা কমপ্লিটলি দুটো লেয়ারের ডিফারেন্স বুঝতে পারছেন। এবার আমরা এটাকে রেড আর গ্রিন দুটো এফেক্টটা রাখার জন্যই আমরা এখানে যেহেতু একটু রেড দিলাম, আবার এদিকে আমি একটু গ্রিনও দিয়ে রাখলাম। রেড গ্রিন আমার দুটো থাকলো। এবার আমি এটার ওপর থেকে একটুখানি লেবুর রস ছড়িয়ে দেবো। আমাদের red and green chicken layer হচ্ছে রেডি। তাহলে আপনারা দেখতে পারলেন কত সহজে আমরা red and green layer chicken noodles তৈরি করে নিলাম। আবার দেখা হবে আগামী পর্বে আর একটা নতুন এপিসোড নিয়ে, আরও অন্য তিনজন মুখের সাথে।